ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের টপিক হলো বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। আজকের টপিকটি ক্লাস নাইনের প্রথম অধ্যায়। জেনে নেব বহির্জাত প্রক্রিয়া কাকে বলে বা বহির্জাত প্রক্রিয়া কী, তারপর জেনে নেব বহির্জাত প্রক্রিয়ার ফলে কী কী ধরনের ভূমিরূপ সৃষ্টি হয়। তাহলে ফার্স্ট আমরা জেনে নেই চলো বহির্জাত প্রক্রিয়া কী এবং ভূমিরূপ কী। তাহলে বহির্জাত প্রক্রিয়ার আগে আমরা জেনে নেই ভূমিরূপ কী। তাহলে ভূমিরূপ হচ্ছে যে ভূমির ভূমিরূপ আর কিছুই নয়, ভূপৃষ্ঠের যে বৈচিত্র্যময় রূপ সেটাকে আমরা বলি ভূমিরূপ। যেমন পৃথিবীর ওপরটা সব জায়গায় সমান নয়, কোথাও একরকম নয়, কোথাও উঁচু পর্বত রয়েছে, কোথাও মালভূমি রয়েছে, কোথাও নিচু সমতল ভূমি রয়েছে। তাহলে ভূপৃষ্ঠের এই যে বৈচিত্র্যময় রূপকে বলা হয় ভূমিরূপ। এরপরে আমরা এই একটা ডায়াগ্রামের মাধ্যমে আমি তোমাদের চিত্রটা অঙ্কন করে দেখাচ্ছি ভূমিরূপ কিভাবে তৈরি হচ্ছে। দেখো এখানে ভূমিরূপ, ভূমিরূপটা কিভাবে তৈরি হয় না অভ্যন্তরীণ ও বহির্জাত প্রক্রিয়া, দুটো প্রক্রিয়াই কিন্তু ভূমিরূপ গঠনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবার এই দুটো প্রক্রিয়ার মধ্যে কি কীরকম নির্ভরশীল না এই দুটো প্রক্রিয়া আবার নির্ভর করে অভ্যন্তরীণ শক্তি ও বহির্জাত শক্তির ওপর। তাহলে প্রশ্ন হতে পারে যে শক্তি, বহির্জাত শক্তি বা অভ্যন্তরীণ শক্তি কী? তাহলে অভ্যন্তরীণ শক্তি এটা একটা প্রাকৃতিক শক্তি, বহির্জাত শক্তি হচ্ছে বাহ্যিক শক্তি। এই শক্তিগুলো অভ্যন্তরীণ শক্তি ভূ অভ্যন্তর থেকে সৃষ্টি হয়, বহির্জাত শক্তি বাহ্যিক বা পৃথিবী পৃষ্ঠের উপরে সৃষ্টি হয়। তো এর ফলাফলস্বরূপ আমরা কি দেখতে পাই? ভূমি মানে ভূপৃষ্ঠে পাহাড়, পর্বত, মালভূমি, সমভূমি এগুলো দেখতে পাই, যেগুলোকে আমরা এক কথায় বলে থাকি ভূমিরূপ। এবার দেখো এখানে আমি এইভাবে ডায়াগ্রামে তোমাদের অঙ্কন করে দেখাচ্ছি, জিনিসটাকে বোঝাচ্ছি, ধারণা দিচ্ছি যাতে তোমাদের সঠিকভাবে বুঝতে সুবিধা হয়। এরপরে দেখো এখানে অন্তর্জাত শক্তিগুলি কী কী। অন্তর্জাত শক্তিটা সম্বন্ধে আমি একটা ডায়াগ্রাম করেছি। তো অন্তর্জাত শক্তি হলো এক প্রকার প্রাকৃতিক শক্তি, যেটা কোথা থেকে সৃষ্টি হয়? শিলামণ্ডল ও ভূগর্ভের বিভিন্ন অংশ থেকে তৈরি হয়। কী কী পদ্ধতিতে অন্তর্জাত শক্তিগুলো কী পদ্ধতিতে ভূমিরূপ তৈরি করে থাকে না অগ্ন্যুদ্গম এবং ভূমিকম্প, তার ফলাফলস্বরূপ পদ্ধতিগুলোকে ফলাফলস্বরূপ আমরা কী বলে থাকি? অন্তর্জাত প্রক্রিয়া। তার ফলে বিভিন্ন ধরনের ভূমিরূপ তৈরি হয়ে থাকে। এরপর বহির্জাত শক্তি, বহির্জাত শক্তি বহির্জাত শক্তিও একটি বাহ্যিক শক্তি। এই বাহ্যিক শক্তি, এই বহির্জাত শক্তি একটি বাহ্যিক শক্তি। এই বাহ্যিক শক্তিতে কী কী পদ্ধতি কাজ করে না কী কী পদ্ধতির মাধ্যমে বহির্জাত শক্তি কাজ করে? বৃষ্টির আঘাত, নদীর প্রবাহ, বায়ু প্রবাহ, হিমবাহের সঞ্চরণ, সমুদ্র তরঙ্গ। এবার এই যে পদ্ধতিগুলো, এই পদ্ধতিগুলোর ফলাফলস্বরূপ আমরা কি দেখতে পাই না বহির্জাত প্রক্রিয়া। এই বহির্জাত প্রক্রিয়া থেকে কি কি হয় না ভূমিরূপের পরিবর্তন সাধন হয়, যেটা বাইরে থেকে কার্যকারী হয়। এবার এই বহির্জাত প্রক্রিয়া চারটিভাবে ভূপৃষ্ঠে কাজ করে থাকে। একটা হচ্ছে যে পর্যায়িতকরণ বা পর্যায়ন, যেটাকে ইংলিশে বলা হয় গ্রেডেশান। এক্ষেত্রে কি হয় না ভূমির ক্ষয়, পরিবহন ও সঞ্চয় কার্যে একটা ভারসাম্য আসে। অবরোহণ বা ক্ষয় সাধন, ডিগ্রেডেশান যেটা বলা হয়, কোনো ভূমি ভূপৃষ্ঠের কোনো উঁচু জায়গা রয়েছে, সেখানে নিয়মিত বহির্জাত যে শক্তিগুলো রয়েছে সেই বহির্জাত শক্তিগুলোর মাধ্যমে ভূমিরূপের ক্ষয় হয়। তার ফলে কী হয়, ভূমিরূপটা উঁচু ভূমিরূপটা ধীরে ধীরে সমতল ভূমিতে পরিণত হয়। এরপরে রয়েছে আরোহণ বা স্তূপীকরণ, যেটাকে আমরা সঞ্চয় সাধনও বলি, সঞ্চয় সাধন বলা হয়ে থাকে, ইংলিশে যেটা বলা হয় অ্যাগ্রেডেশন। এই অ্যাগ্রেডেশনের ফলে কী হয়, ক্ষয়জাত ভূমিরূপ ভূপৃষ্ঠের কোথাও নিচু অংশ থাকলে সেখানে গিয়ে জমা হয়, দিয়ে স্তূপীকৃত একটা ভূমিরূপ তৈরি করে থাকে। এরপরে রয়েছে আবহবিকার বা বিচূর্ণীভবন, যেটা ইংলিশে বলা হয় ওয়েদারিং। এবার তোমার আমরা আমি এখানে ইংলিশগুলো টার্মগুলো লিখে রেখেছি, তোমরা তোমাদেরও ইংলিশগুলো জেনে রাখা দরকার, কারণ অনেক সময় ইংলিশগুলোকে তুলেও কিন্তু প্রশ্ন করা হয়। এবার এখানে আবহাওয়া বিকার বা বিচূর্ণীভবন কি না, ভূপৃষ্ঠের কোনো স্থানে যখন একাধিক শিলা সেগুলো বিভিন্ন পদ্ধতিতে চূর্ণ বিচূর্ণ বা বিয়োজিত হয়, যে ভূমিরূপটা তৈরি করে সেটাকে আমরা কি বলে থাকি না, সেই পদ্ধতিটাকে আমরা বলে থাকি আবহবিকার। আজ আমি তোমাদের বহির্জাত প্রক্রিয়া সম্বন্ধে ধারণা দিলাম। আশা করি ধারণাটি তোমাদের কাজে লাগবে। আর হচ্ছে যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং কমেন্ট করবে। আর ইউটিউব থেকে দেখে থাকলে পেজ অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটিকে, এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজ।